এরকম বিজার ঘটনা আপনি পৃথিবীর কোথাও দেখবেন না। মানে একটা রাজনৈতিক দল যে এতটা দেউলিয়া হতে পারে, এই ঘটনাটার মধ্যে আপনি তার প্রমাণ দিচ্ছেন। এখন আবরার ফাহাদ তো দেশের কথা বলেছিল এবং সমালোচনা করেছিল অন্য আরেকটা দেশের, তাহলে ওকে বাংলাদেশের রাজনৈতিক দলের কর্মীরা বা নেতারা কেন মেরে ফেলাটা জরুরি মনে করল? এই আবরার ফাহাদের ঘটনা কিন্তু আমাদের পরিষ্কার বলে দেয় যে আমাদের সার্বভৌমত্ব বলে কিছু ছিল না। আমাদের দেশটা নামে স্বাধীন ছিল, কিন্তু এটাকে নিয়ন্ত্রণ করতো অন্যরা। Abrar Fahad is a glaring example. এবং সেই কারণে আমরা এই জুলাই যখন আমাদের অনেক ডকুমেন্টারি আপনি দেখেছেন যেগুলো চিফ অ্যাডভাইজার পেজ থেকে যায়, তার মধ্যে সবচেয়ে বেশি শেয়ার হওয়া, মানুষের দেখা, কথা বলা ডকুমেন্টারি হচ্ছে You Failed to Kill Abrar Fahad. 24-এর গণ অভ্যুত্থানের পরে যে বাংলাদেশ হয়েছে, এখানে সব বাংলাদেশ পক্ষের লোক, বাংলাদেশের বিপক্ষে যে আছে, যারা আছে তারা পালিয়ে গেছে। বাংলাদেশ পক্ষের এখন সামনে চ্যালেঞ্জ কি? প্রথম চ্যালেঞ্জ হচ্ছে ঐক্য অটুট রাখা। অনেক বিতর্ক থাকবে, বিরোধ থাকবে, ইলেকশন নিয়ে ঝগড়াঝাটিও হবে, সবই হবে, কিন্তু কিছু ফান্ডামেন্টাল প্রশ্নে আমাদের এক থাকতে হবে। এবং দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের ন্যারেটিভটা নির্মাণ করা হবে। আমি ন্যারেটিভের উদাহরণটা কেন দিচ্ছি দেখেন, হাসিনা যে শুধু জুলাইতে এত মানুষ মেরেছে তা না, জুলাইয়ের আগে 15 বছরে শত শত মানুষকে গুম করেছে, খুন করেছে, কিন্তু দেখেন তাদের কারোর জন্য মধ্যবিত্ত কোথাও কাঁদে নাই। কেন কাঁদে নাই? কারণ কালচারাল ন্যারেটিভ মিডিয়ার মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। মিডিয়া মধ্যবিত্তের মনকে শিখিয়েছে বিএনপি জামাতের কেউ মারা গেলে তোমার কান্নার প্রয়োজন নেই। And that is the biggest danger we have in front of us, যে